হয় জোরে বল, নাই মরিয়ে যা, নাই এক মুঠো বড়ি খেয়ে মরিয়ে যা, নাই জোরে বল নারায়ে তাকবীর। আমি তোমাদের বংশের নবী হলে কি হবে, আমার আল্লাহর জাহান্নাম থেকে আমি তোমাদের রক্ষা করতে পারবো না। নবী তার বংশ পাড়ার বাঁচাতে পারবে না বলে বাঁচাবে দুটো জিনিস, একটার নাম ঈমান আর একটার নাম আমল। এই জামানায় কম বোঝে সে মানুষটার সংখ্যা কত, বেশি না কম? এখন কম বোঝে, বলতে হুজুর তোমার চেয়েও আমরা কম বুঝি, সবাই বোঝে। বিবেকে জিজ্ঞেস করেন আমার ঈমান আমল কিরাম। আল্লাহ নবী বুখারী মুসলিমের হাদিসের ভিতরে নিজের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ওগো বেটি, খবরদার ঈমান আমল ভালো করে কবরে এসো, আমি তোমার বাপ আখিরি জামানার নবী, আমি বলো আমার আল্লাহ জাহান্নাম থেকে তোমার রক্ষা করতে পারবো না। ফাতেমাকে যদি এই কঠিন কথা নবী শুনান, তাহলে আমাদের উপায় কি? ফাতেমা পর্দা করিয়েছেন, নবীর দরবারে লক্ষ লক্ষ সাহাবী ছিল, কোন সাহাবী বলতে পারছেন না ফাতেমার লম্বা কতটা, ফাতেমা মোটা তাজা কতটা, কোন মানুষ কোন সাহাবী জানেন না। নারীর গোটা দেহ যেমন পর্দা করতে হয়, নারীর গলার আওয়াজকেও তেমন পর্দা করতে হয়। নারীর গলার আওয়াজ বেগানা পুরুষের কানে পৌঁছানো হারাম। নারীর কথা আসতে পারে, মেয়েদের গলার আওয়াজ বেগানা পুরুষের কানে পৌঁছানো হারাম। ফাতেমার গলার আওয়াজ কেমন, সাহাবীরা কেউ বলতে পারছেন না। ফাতেমাকে নবী বিয়ে দিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। আলীর বাড়িটা মসজিদ নববীর পশ্চিম আমার নবীর বাড়িটা মসজিদ নববী দক্ষিণ পূর্ব কোণে। ফাতেমা বাপের বাড়ি স্বামীর বাড়ি যাতায়াত করেছেন, কোন সাহাবী দেখেন নাই ফাতেমা কেমন লম্বা, কেমন মোটা তাজা, তার গলার আওয়াজটা কেমন জানেন না। পৃথিবীর মাটিতে দু জায়গায় তাহাজ্জুদের আজান হয়, একটা হলো কাবা শরীফ আর একটা হলো মসজিদ নববী শরীফ। এই দুই জায়গায় তাহাজ্জুদের আজান হয়। ফাতেমা গভীর রাত্রে তাহাজ্জুদের আজান হলে অজু কালাম ছেড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর পর্যন্ত বসে বসে কাঁদতেন। এত কাদা কেঁদেছে, চোখের পানি ঝরে ঝরে দুই চোখে তার ঘা হয়ে গেছে। সেই ফাতেমাকে নবী এই কথা বলেছে। এই মুসলমানেরা, জগৎ বিখ্যাত পীর হযরত পীর জুন্নুন মিশরে তার বাড়ি। হুজুর আমার বাড়ি থেকে বেরিয়েছেন একটা পীরের খোঁজে। এখন তো পীর হুড়িয়ে বেরোচ্ছে চারিদিকে, পীর পীর আছে। পীর জুন্নুন পীর খুঁজতে বেরিয়ে কিছুটা রাস্তা যাওয়ার পরে সুন্দর চেহারা একটা যুবক ছেলে পীর জুন্নুনকে বলছেন, ওগো জুন্নুন, তুমি পীর খুঁজতে বার হলে কোথায় পাবে আল্লাহর ওলি? চলে যাও, ওই যে দূরে পাহাড়টা দেখছো, ওই পাহাড়ের ধারে দিয়ে দেখো একটা মানুষ পড়ে আছে, একটা পাতার কাটা। আমার ধারণা ওই লোকটা আল্লাহর ওলি হবে। পীর জুন্নুন চলে গেছে পাহাড়ের ধারে, যে দেখে একটা মানুষ পড়ে আছে, একটা পাতার কাটা, ওই কাটা ঘায়ে পোকা বিষ বিষ করে। ওই পা কাটা মানুষটা একটাই কথা শুধু বলছে, আমার নফস, আমার সঙ্গে তুই যতক্ষণ একমত না হবি আমি তোর কষ্ট দিতে থাকবো। আর কিছু বলে শুধু একটাই কথা বলছে। জুন্নুন মিসরি চিন্তা করছেন, যে এ লোকটা তো উঠতেও পারে না, শুধু একটাই কথা বলে চলেছে। কিন্তু ওই যে যুবকটা আমায় বলল যে উনি আল্লাহর ওলি হবেন, আপনি ওখানে যান। ওই যুবকটা কি করে জানলো আমি পীর খুঁজতে বেরিয়েছি? যুবকটা একজন আধ্যাত্মিক ওলি হবে, আগে যুবকটাকে ধরি। ওই যুবকটা ধরার চিন্তায় সেই রাস্তা দিয়ে উনি দৌড়াতি দৌড়াতি বহুত রাস্তা ঘুরেছে, যুবকটাকে পান। ঘুরে ঘুরে ফিরে এসেছে সেই পাহাড়ের ধারে। সেই পাকাটা মানুষটা সামনেও দাঁড়িয়ে আছে, একই কথা বলে চলেছে। হঠাৎ পাকাটা মানুষটা চোখ দুটো খুলে বলছে, ওগো জন্য তুমি আল্লাহর ওলির সন্ধানে বার হলেও কোথায় পাবে আল্লাহর ওলি? আমি তিরিশ বছর একটানা আল্লাহর ইবাদতে ছিলাম, তিরিশ বছর আমি একটানা আল্লাহর ইবাদতে ছিলাম। সামনে যে একটা মহিলা যাচ্ছিল, মহিলাটার সঙ্গে কথা বলার জন্য আমি পা উঠাইলাম। আল্লাহর পক্ষ থেকে লাহাব হলো, আওয়াজ এলো, এই আমার বান্দা, ওই মহিলাটার দিকে তাকিয়ে একটা পা উঠাইলি, দ্বিতীয় পা যদি তুমি উঠাও, তোমার তিরিশ বছরের সাধনা মুখে ছুড়ে মারবো। তাড়াতাড়ি করে আমি আমার পাকে ধাক্কা দিয়ে সামলে নিলাম। একটা ধারলা ছুরি জোগাড় করে আমার পাকে বললাম, কেন আগালি মেয়েটার দিকে? না না না, এই বলে এক কপি আমার পা কেটে ফেললাম। ওকে পুনরায় তিরিশ বছর পোকার খোরাক বানিয়ে রেখেছি। আচ্ছা, ঘুমাচ্ছে না কিছু শুনতেছে? হ্যাঁ, আচ্ছা, এর থেকে বোঝা যায় এই যা মেয়ে ছেলে ঘুরতেছে, এরা ছাড় পাবে না আমরা ছাড় পাবো? উপায় কি? হাদিসে এসেছে এমন একটা কঠিন জামানা আসবে যে জামানায় ইমান বাঁচিয়ে রাখতে গেলে জঙ্গলে দিয়ে বসতে হবে, নপাড়ায় বাস করলে হবে না। সেই জামানা এসে গেল নাকি? এখন বেশিরভাগ মানুষ হিংস্র।
কথাবার্তারা চাল চলন হিংস্র, কিভাবে ছাড় পাবে আমি জানি। গভীরভাবে ভাবেন, আল্লাহ আমার ঘাড়ের শিরার চেয়ে কাছে, সেই আল্লাহর ফাঁকি দে সকাল সন্ধ্যায় সুদির টাকা গুনি, সেই আল্লাহর ফাঁকি দে আমরা মদ খাই, জেনা করি, কত না কি পাপ করছি। একবার আল্লাহর ভয় করে চলি না, আল্লাহর ভয় করে আল্লাহকে খুশি করে যদি কবরে যাওয়া যায় তাহলে কবরে ছাড় পাওয়া যাবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আমার রাস্তায় জীবনগুলো শেষ করে দিয়েছে, তোমরা ওদের মারা বলো না, বরঞ্চ ওরা জীবিত, ওরা কবরে বসে বসে আমার জান্নাতের খানা খায়। সুবহানাল্লাহ। আল্লাহর আমার সময় যাচ্ছে, প্রত্যেকের সময় যাচ্ছে না। মনে আছে সেদিনকে এটা প্যান্ট পরে এটা গেঞ্জি গাইতে প্রাইমারি স্কুলে পড়তো, মনে আছে সেদিনকে এখান থেকে হেঁটে হেঁটে খালি পায় বললে বোধহয় মাদ্রাসায় যেত, মনে আছে সব সেদিন। আজকে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখছি এ জন্তুর জানাজার দিন ঘোষণা দিলে বলে কি অবস্থা, সব যেন তাড়াতাড়ি ফুরিয়ে মরার মতন হয়েছে। প্রায় দিন শরীর খারাপ, এই ভালো এই খারাপ। সেদিন হঠাৎ খানিক বমি হইল, অজ্ঞান হয়ে গেছে, বাড়ি সব কান্নাকাটি পড়ে গেছে। রাশেদ ডাক্তারের ডেকে নিয়েছে ছেলেরা তাড়াতাড়ি, ও লোক এসে দেখে বলেছে, যা রস করতে দিয়ে রাখো তোমার আব্বা, শিগগিরই নিয়ে যাও কলকাতায় অমুক ডাক্তারের কাছে। সেই ডাক্তারের কাছে গেলি সে সিলাইন দিলে, সিলাইনের সঙ্গে কটা ইঞ্জেকশন দিলে, বললো বাচ্চা রাত নটার সময় ছেড়ে দিয়েছে।
এইভাবে দিন চলছে, কখন কি হবে জানি। এরম সময় আমি তিনটে চারটে করে ওয়াজ করি সারা রাত, সারা রাত ওয়াজ করেছি চার জায়গায়, এত ওয়াজ করেছি, মনে আছে সব সেদিন। উনিশশো আটানব্বইতে প্রথম আমি হজ করি। হজের থেকে ফিরে আসার পরে গ্রামের মানুষ, আশপাশের মানুষ, এলেম বক্স হুজুর আমাদের গ্রামের জামাই, উনি মাদ্রাসার সেক্রেটারি ছিলেন, উনি মিটিং ডেকে বলে দিলেন যে ইয়াকুব হজের থেকে বাড়ি গেছে, এই মাদ্রাসার দায়িত্ব সব ইয়াকুবের ঘাড়ে দাও, আমার কাছে রেখো না, আমি দূরে থাকি, ঠিক মতন আসতে পারি না, ওর দায়িত্ব দাও। সেখান থেকে এই মাদ্রাসা আমার দায়িত্ব। ওই যত বিল্ডিং সব আল্লাহ আমার দ্বারা আল্লাহ করিয়ে এনেছে, আমি করেছি বললে হবে না, আল্লাহ আমার দ্বারা করিয়ে এনেছেন, আল্লাহই করেছে। এখন চার পাঁচটা করে বাচ্চা কাচ্চা, তাই সংসার চালাতে কত কষ্ট। আর আমার পাঁচশো বাচ্চা, সকাল হলে দু কুইন্টাল চাল দিতে হবে, সকালবেলা এক কুইন্টাল, সন্ধ্যেবেলা এক কুইন্টাল। আচ্ছা, শুধু ভাত খাওয়া যায়? ওর পেছনে বহুত খরচ। যদি বলি একদিন একটু গোস্ত দেবো, তো এক কুইন্টাল গোশ দিতে হবে। আচ্ছা, এক কুইন্টাল গোশ রান্না করতে কত খরচ বলো দেখি? এক টিন তেল লাগে, আরো অন্যান্য মশলাপাতি আছে, অত খাওয়া যাবে না না দিলে। অত বড় সংসার চালিয়েও কয়েক কোটি টাকার বিল্ডিং আল্লাহ করিয়ে এনেছে। আমার মনের এখনো বল আছে, আপনারা পিছনে সহযোগিতা করলে উত্তর ধারে যে বিল্ডিংটা একতলা হয়েছে, ওই ওই বিল্ডিংটা তিনতলা করবে, বিরাট আশা, তিনতলা করবে। বহুত দান আপনারা করেছেন, বহুত দোয়াও করেছেন, আর নইলে হয়নি।
মাদ্রাসা আজকে বুখারী শরীফ খোলা হয়েছে। আজকে মাদ্রাসা মুফতি বিভাগ খোলা হয়েছে। টাইটেল মাওলানা পাশ করে আবার মুফতি পড়ছে ছেলেরা। এবছর পঞ্চাশটা ছেলে পাগড়ি দেওয়া হবে। একুশে মাঘ সবাই যাবেন, দেখবেন। সকলের দাউদ, সবাই মাদ্রাসায় যাবে। এখন আজকের সভা এই মসজিদ প্রাঙ্গণ নাকি? তা জলসা এবছর শেষ না আগামী বছর হবে? হবে না? আচ্ছা, আপনাদের সকলের কি মত এ জলসা আগামী বছর হোক? কেউ এক কুইন্টাল চাল দেবে? আজকে দিতে হবে না, আগামী বছর জলসা দিন। শিগগিরই বলে এক কুইন্টাল চাল নপাড়ায় বোধহয় দেওয়ার মতন লোকই না। আচ্ছা, বাপ বেঁচে থাকলে তো এক কুইন্টাল চাল সারা বছরে খেয়ে ফেলত। বাপের নামে মার নামে কেউ দেবেন এক কুইন্টাল চাল? কেউ হাত তুলেছে নাকি? কেনা? ও কাছে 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 কেনা বলতে দেখ, সাইফুল গাজী। আচ্ছা, তকবীরটা একটু জোরে দেন, নারায় তকবীর। আমি বিরাট বাইরামে লোক, কিন্তু আমার একটা দোষ আছে, আমি বলে এই বাইরামে লোক দেখতে পাই সারাদিনই অন্তত কুড়িটা বড়ি খাই, কিন্তু আমি ওই চিসি আমি একদম ভালোবাসি। নারায় তাকবীর। সাইফুল ভাই জোরে বলেন জিন্দাবাদ। এক কুইন্টাল চাল জোরে বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুন। ওর মা আছে? আল্লাহ ওর বাপের কবরটা জান্নাতে টুকরা বানিয়ে দিন। আল্লাহ মার হায়াতকে দারাজ করুন, ওর সংসারে উন্নতি দান করুন।